একসাথে ঘুমাবো বলে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন।
কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসার কারণে আমিও খুব ভালো আছি।
তো
তো গাইজ, আমার চ্যানেলে সাবস্ক্রাইবার একটু কম, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নতুন নতুন শীতকালে ফানি ভিডিওগুলো আপলোড দিতে পারি। এই চ্যানেলে 300টা সাবস্ক্রাইবার হতে আর দুইটা আছে, একটা পেজে নতুন হয়েছে। সবাই প্লিজ সাবস্ক্রাইব করে ফেলুন, ভালোবাসার মানুষ যারা আছেন।
তো করতেছি একটা কাহিনী বলছিলাম আমি ইনশাল্লাহ। আমার 290টা সাবস্ক্রাইবার হয়েছে, কিন্তু আর একটা হলে 50 হয়। তো গেমিং আবার করবো কয়েকদিন পরে, বুঝছেন? প্লিজ আপনারা সাবস্ক্রাইব লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। যারা সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমি শীত আসলে ভালো ভালো ফানি ভিডিও করব। এখন আমি আর ফুল ভিডিও করবো না, এখন শীত আসলে একটা দিতে পারি ফুল শীতের জ্বালার, সে একটা ভিডিও হবে ইনশাল্লাহ। তো শর্ট ভিডিওগুলো এনজয় করেন, কেমন লাগে শর্ট ভিডিওগুলো, ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সময় কাটছিল না করলে আমি এই কথাটা জানা দেয় আমার ফ্যান ফলোয়ারে, সবাই ভালোবাসা দিলে ইনশাল্লাহ। আর কতজন বলে এডিট মিডিট হয় না, এডিট ফুল ভিডিও হবে না। আমার যে পিসিটার দাম অনুযায়ী এডিটগুলো সাউন্ডগুলো নাবান লাগে, সাউন্ডগুলো হয় না, বুঝছেন? আরও কাহিনী যেসব থাকে, যেসব কাহিনীগুলো থাকে না, তো কে কোথার থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। প্রত্যেকটি কমেন্ট কিন্তু আপনাদের পড়া হয়, আপনারা সময়ের কারণে রিপ্লাই দেই। আমার একটা ফেক আইডির মতো, আমার একটা আলিফ ভয়েস কিং আছে, ওইটা থেকেই কমেন্ট করি আমি, ওটাতে দেখেন রিপ্লাই দিচ্ছি আমি, বুঝছেন কি? আপনারাও কমেন্ট করেন, ইনশাল্লাহ রিপ্লাই দেব, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করবেন, শর্ট ভিডিওতেই কমেন্ট করবেন, ধামায় কমেন্ট করবেন, ধামায় রিপ্লাই দিতে পারি। তো শীতকালের ভিডিও কারা কারা অপেক্ষা করতেছেন দেখার জন্য অবশ্যই কমেন্টে জানাবে। আমি শীতকালে ভিডিও ইনশাল্লাহ এবার তাড়াতাড়ি দিমু, শীতকাল আসুক, শীতকাল এখন আসে নাই, কম্বল মম্বল গায়ে দিয়া অস্থির ভাই, বুঝছেন? শীতকাল আসুক, বুঝছেন? শীতকাল আসলে ইনশাল্লাহ আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব খুব শীঘ্রই।
শীতকালে কাজ মাস ফেলা থুয়ে ইনশাল্লাহ আপনাদের ভিডিও দেব খুব শীঘ্রই। তো এখন আমি একটা জিনিস বলি, আমার রুমটাতে বুঝছেন এই ভিডিওর কারণে ভাই অগোছানো হয়ে গেছে। দেখেন ভিডিওর কারণে আমি সময় দিতে পারছি না, এই রুমে গোছাবো কি। দেখেন আমার এডিট জাস্ট অগোছানো হয়েছে সব কিছু। দেখেন খালি রংটা করা বাকি, আর একটা ওখানে স্ট্যান্ড টানা দেবো পর্দার ওখানে, আর সুপার কাভার বসা দেবো, আর সব কিছু এখানে রেগুলার কাইন করা আছে। এখন খালি কাইনটা করব, আর একটা সামনে একটা এসি লাগাবো, এই শেষ। এসিটা একটু দেরি হবে ইনশাল্লাহ, এই আপনারা ভালোবাসা দিলে এসিটা লাগা ফেলাবো। আপনারা ফটাফট সাবস্ক্রাইব করে ফেলেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ভালো থাকো, সুস্থ থাকো।
ਬਿਨ ਜੀ ਲੱਗਦਾ ਨਹੀਂ ਹੈ। ਬਸ ਤੈਨੂੰ।